আলামিন যথার্থ আনুগত্যর জায়গায় আমাদেরকে সেই আমল করার তৌফিক দান করে। ইসলাম মানেই আনুগত্য, দ্বীন অর্থ আনুগত্য। ইসলামী আন্দোলন সংগঠন বইয়ে শহীদ আমির জামাত এই কথাগুলো সুন্দর করে ব্যাখ্যা করেছেন। আমরা যদি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস দেখি, তিনি যখন তার রবের পরিচয় পেয়ে গেলেন, বিভিন্নভাবে গবেষণা করতে করতে একসময় তিনি যখন বলে ফেললেন যে না, আমি যতগুলিকে রব মনে করেছিলাম এই সমস্ত সৃষ্টি যিনি করেছেন তিনি আমার রব। রবের পরিচয় পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, আসলেম, তুমি আমার কাছে আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, হে রব, আমি আপনার কাছে নিজেকে আত্মসমর্পণ করলাম। আর সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একাধিক পরীক্ষা নেওয়া হলো। এই ইতিহাস আমরা সবাই জানি। তো সুতরাং যুগে যুগে যে লোক যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মনোনীত বান্দা হিসেবে পাঠিয়েছেন, তার তার জাতিকে এই কথাই বলেছেন। সুতরাং আমরাও শেষ নবীর উম্মত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে, পৃথিবীতে যেহেতু আর নবী আসবেন না, আমাদের দায়িত্ব হলো আজকের যে নেতৃত্ব আমাদের কাছে আছে সেই নেতৃত্বকে নির্ভেজাল আনুগত্য করে যদি চলতে পারি, তাহলে আমরাও এই দুনিয়াতেও সফল হব, আখেরাতেও মুক্তি পাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবেই অনুসরণ করার তৌফিক দান করুন। আনুগত্যের আরেকটা অর্থ হচ্ছে কোরবানি। আমরা এখানে যারা বসে আছি সবাই কিন্তু নিজেরা কোরবানি করেছে, মানে বায়াত হয়েছে। আমি অনেক সময় নিজেই মনে মনে বলি, যখন আমি বায়াতের সময় ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন পড়েছি, মানে আমি নিজেকে যখন একবারে সম্পূর্ণ সমর্পণ করে দিয়েছি, তখন আমি জবেহ হয়ে গেছি। যেমন ভাবে একজন একটা ছাগল বা গরুকে জবেহ করার পরে তার কোনো অস্তিত্ব থাকে না, তার দড়ি ধরে যেখানেই টেনে নিয়ে যাওয়া হয় সেখানেই চলে যায়। আমরাও কিন্তু বায়াত হওয়ার পরে আমাদের স্বাধীন অস্তিত্ব বলতে আর কিছু নাই, বা টোটালটাই বিক্রি করে দিয়েছি। এখন ইসলামী আন্দোলন আমাদের যিনি দায়িত্বশীল, তিনি যেভাবে ব্যবহার করবেন, যেভাবে অনুসরণ করতে পারবেন, সেভাবে আমি নিজেকে পরিচালনা করব। এই জায়গায় আমার কোনো প্রশ্ন থাকবে না। যখনই প্রশ্ন সৃষ্টি হবে তখনই শৃঙ্খলার ঘাটতি হবে। এজন্যই আমি বায়াত হওয়ার পরে আমার চেতনা হলো যে জামাত ইসলামীর কাছে আমি নিজেকে যে বায়াত হয়েছি, মানে আমি নিজেকে সমর্পণ করেছি, জামাত ইসলামী আমাকে কোথায় কিভাবে কি দায়িত্ব দিয়ে ব্যবহার করবে এটা জামাত ইসলামের বিষয়। আমি তো অনেক সময় এরকম করে বলি, যদিও এই কথাটা অনেকে আমাকে প্রোটেস্ট করে যে জামাত ইসলামীর বায়াত হওয়ার পরে আমাকে জামাত ইসলামী কি আমাকে ঝাড়ুদার বানাবে না দারোয়ান বানাবে, এটা জামাত ইসলামীর সিদ্ধান্ত, এখানে আমার কোনো বিষয় নাই। ইমানের চেতনা যতক্ষণ পর্যন্ত লালন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আসলে বায়াতের যে চেতনা এটা আমার ভিতরে সৃষ্টি হবে না, যেটা রসুলের কাছে সাহাবায়ে কেরাম ছিলেন। এজন্য আনুগত্যর যে অর্থ আরেকটা কোরবানি। এই কোরবানির ক্ষেত্রে কয়েকটা জায়গায় খেয়াল করে দেখেন, আপনারা পুরানা মানুষ, আপনারা জানেন আনুগত্যের প্রথম কোরবানির প্রথম দিকটা হচ্ছে মতের কোরবানি। এই জায়গায় কিন্তু অনেক সময় আমাদের ভিতরে মতবিরোধ হয়, কিন্তু আমরা পরিষ্কার জানি যে একজন দায়িত্বশীল হিসাবে আমরা অধস্তন যারা থাকবে, আমরা যারা কর্মী বাহিনী, আমাদের ভিতরে পরামর্শ করার সময় যে মতামত পেশ করা হয়, এই মতামত পেশ করার পরে সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্তই সিদ্ধান্ত হবে। যদি আমি আমার মতকে কোরবানি করতে না পারি, তাহলে আমার দ্বারা ইসলামী আন্দোলনের শৃঙ্খল সংগঠন করা সম্ভব নয়। অনেক সময় আমরা এরকম দেখি, কোনো বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, কোনো এক ভাই হয়তো তার মতটা দেয়নি, তার মতটা বিপরীত দিকে দিয়েছে। তো পরবর্তীতে দেখা গেছে যে ওই জায়গায় একটা ক্ষতি হয়েছে বা ওইটা সফল হয়নি, তখন সে বলে ওঠে যে না, আমি বলছিলাম না এটা করা যাবে না। তো এই কথাটা বলাটা কিন্তু পুরোটা নাজায়েজ হবে, কেননা সম্মিলিত সিদ্ধান্তের পরেই কিন্তু আমরা সেখানে ওই কাজটা করেছি। যেমন অনেক সময় দেখা যায় যে ডিসিশন হয়ে গেছে, ডিসিশন আবার ভায়োলেশন হয়। আমি বাস্তব জীবনে আমার জীবনের একটা উদাহরণ আমি আপনাদের বলি। joypurhat সরকারি কলেজে ওই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিরাশি সালের ঘটনার পরে কিন্তু দীর্ঘদিন কলেজগুলিতে আমাদেরকে উঠতে দিচ্ছিল না। joypurhat সরকারি কলেজ ঠিক এরকমই ছিল। উনিশশো সাতাশি সাল এরশাদ সাহেবের প্রথম নির্বাচনে যে ঘোষণা দিয়েছিল জাতীয় মানে কলেজগুলোতে সংসদ নির্বাচন হবে, তখন সম্মিলিত সংগ্রাম পরিষদ ছিল। ডিসিশন দিল ওরা যে শিবিরকে কলেজের ময়দানে উঠতে দেওয়া হবে না, আর আমরা সিদ্ধান্ত নিলাম যে কলেজে উঠবো। তখন আমি কলেজ শাখার সভাপতি। তো সিদ্ধান্ত হওয়ার পরে আমাদের ওই প্রথম দিন মিছিলে যাব, একজন ভাই এটা সামনে ডিসিশন দেওয়া হলো আর আমি পিছনে। তো সিদ্ধান্ত হয়েছিল যে আমরা মাঠেই মিছিল করব, উপরে উঠবো না, মানে দোতলায় উঠবো না। দুই পাক যখন দিলাম তখন ছাত্রলীগ ছাত্রদল সব ঠাই দাঁড়িয়ে আছে, আর গোটা কলেজ দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, ছেলেপেলেরা দৌড়াদৌড়ি করছে, আমার মনে করছে আজকে মারামারি হবে। কিন্তু আমার এই ভাই সামনে যিনি ছিলেন তিনি হুট করে সিঁড়িতে উঠতে শুরু করলেন। আমি পিছন থেকে ডাকছি, ভাই সিঁড়িতে ওঠা নিষেধ আছে তো, সিদ্ধান্ত হয়েছে আমরা মাঠে মিছিল করবো।
কিন্তু যেমনি সবার পিছনে আমি ছিলাম, যেমনি আমি সিঁড়ি ঢুকে গেছি তখন ওইদিকে আরেক সিঁড়ি বন্ধ করেছে, এদিকে সিঁড়ি বন্ধ করে দিল। দিয়ে উপরে প্রস্তুতি নিয়েছিল লাঠি নিয়ে মারতে শুরু করলো। যাক, আমরা পাল্টা তখন মারতেছে, তখন ওরাও পাল্টা চলে গেছে। আমি কথাটা বললাম এই জন্য যে সিদ্ধান্ত হওয়ার পরে সেই সিদ্ধান্ত যদি ভাইলেশন করা হয় তাহলে সেখানেও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আমাদের বাস্তব জীবনের শিক্ষাটা যে ডিসিশন ছিল, ডিসিশনটা ভাইলেশন করার কারণে হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা দিয়ে দিলেন যে না, তোমরা ডিসিশন ভাইলেশন করেছো। এই জন্য যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পরে এই সিদ্ধান্তের উপরে অবিচল টিকে থাকা, এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলছেন ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ, মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তো তোমরা এই সিদ্ধান্ত নেওয়ার পরে আল্লাহর উপর ভরসা করো। প্রিয় ভাইরা, এজন্য আনুগত্যের প্রথম হলো যে কোরবানির প্রথম হলো যে মতের কোরবানি করতে হবে। মতের কোরবানি করতে না পারলে আমরা আসলে কোনো সংগঠনকে সুস্থভাবে সুশৃঙ্খলভাবে চালাতে পারবো না। দ্বিতীয় হলো যে সময়ের কোরবানি। ইসলামী আন্দোলনের একজন জনশক্তি হিসাবে, বায়াতের কর্মী হিসাবে আমি কিন্তু বায়াত হয়েছি যে অন্তত পক্ষে তিন ঘন্টার সময় ইসলামী আন্দোলনে কমপক্ষে দিব। অনেক সময় দেখি, যেমন গত আমাদের রোকন টিসি হলো এই গত কয়েকদিন আগে, আমি আমি রিপোর্ট পর্যালোচনা করতে দেখলাম যে কোনো কোনো ভাইয়ের সময় দান মানে চল্লিশের নিচেও আছে। আমি অবাক হলাম যে এই ভাইয়ের সময় দানের ক্ষেত্রে যেমন চল্লিশ ঘন্টা, আবার আত্ম